আসসালামু আলাইকুম, জিহাদ ভয়েস চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। হাজির হলাম নতুন একটি খবর নিয়ে। দৈনিক ইত্তেফাকে একটি খবর ছেপেছে, খালেদা জিয়া হচ্ছেন রাষ্ট্রপতি, পিনাকির পোস্টে আলোড়ন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নতুন বাংলাদেশের রাষ্ট্রপতি করার প্রস্তাব দিয়েছেন লেখক, অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য। আপনি কি এই পিনাকী ভট্টাচার্যের এই পোস্টের সাথে একমত আছেন? একমত থাকলে অবশ্যই একটা কমেন্টস করবেন, না থাকলেও কিন্তু আপনার মতামত কমেন্টসে লিখবেন। চলুন পোস্টে কি বলেছে আমরা শুনে আসি। ফেসবুক পোস্টে বেগম খালেদা জিয়ার একটি ছবি শেয়ার করে পিনাকী লেখেন, নতুন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, যার হাতে স্বাধীনতা, সার্বভৌমত্ব আর জাতীয় মর্যাদার পতাকা সবসময় সুরক্ষিত ও সমন্বিত থাকবে। এই পোস্টের কিছুক্ষণ আগে পিনাকী আর এক পোস্টে লিখেছেন, চুপ্পু যাইতেছে, কে হইতেছে নতুন প্রেসিডেন্ট, উত্তর পাইতে একটু অপেক্ষা করেন। এছাড়া পিনাকী ভট্টাচার্য তার ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক ভিডিওতে বলেন, একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি বেগম খালেদা জিয়া, যিনি আমাদের ইতিহাসের মহানায়ক, যিনি আমাদের প্রজন্মকে শিখিয়েছেন মাথা উঁচু করে লড়াই করতে, যিনি বলেছিলেন ওদের হাতে গোলামের জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা, যিনি দলমতের ঊর্ধ্বে উঠে আজ জাতীয় ঐক্যের প্রতীক হয়েছে। সেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন। তিনি আরও বলেন, খালেদা জিয়া আর প্রফেসর ইউনূস এই দুই মুরব্বী মিলে আমাদেরকে নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবে। খালেদা জিয়া বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন, আমরা ওনাকে কিছু দিতে পারিনি। বাংলাদেশ ওনাকে রাষ্ট্রপতি বানিয়ে নিজে সম্মানিত হতে চায়। পিনাকী ভট্টাচার্য বলেন, বাংলাদেশের ইতিহাসে এমন দুই নেতার অভূতপূর্ব অভিভাবকত্ব আমরা আর কোনো দিন পাব না, আর এই সুযোগ হারাতেও চাই না। আমরা বেগম খালেদা জিয়ার অধীনে নির্বাচন করতে চাই। আমাদের সংসদ সদস্যরা বেগম খালেদা জিয়ার কাছে শপথ পড়ুক, এটা আমরা চাই, আমরা সেটা দেখতে চাই। ওনারা অভিভাবকত্ব থাকলে এর চাইতে ভালো নির্বাচন আর হবে না। পিনাকী ভট্টাচার্যর এই পোস্টটি আপনাদের কেমন লেগেছে, আর এই পোস্টটির সাথে আপনারা একমত আছেন কিনা, বা পিনাকী ভট্টাচার্যর এই কথাটির যৌক্তিকতা কতটুকু, যাই হোক এগুলো আমরা পরে দেখতে পাবো ধীরে ধীরে বাংলাদেশের মানুষ কি চায় বা বিএনপি কি চায় বা অন্যান্য দল কি চায়। তো পিনাকী ভট্টাচার্যর এই পোস্টে দেখা যাক পরবর্তীতে কোন দিকে যায় বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপট, সব দিক বিবেচনা করে আমরা সামনের দিকে তাকিয়ে থাকব। এই পোস্টটি দৈনিক ইত্তেফাক থেকে সংগ্রহিত করা। আপনার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর এ ধরনের খবর পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।